আচ্ছা, এইটা বলার পরে না একজন জেনে আছিস সে বেরিয়ে যাবি, ওই আরেকজন যে গেছে ভাই ও বেরিয়ে গেল তো, বেরিয়ে যাওয়ার পরে দাদা তুমি এখান থেকে আবার শুরু করে দাও যে এরকম ঘটনা এর আগে কখনো হয়নি, পেশেন্ট এখানে এলো কিভাবে, ঠিক আছে? তখন এই নবটা খুলে দিয়েছে,
স্যার গ্যাসটা তো অন করে দিয়েছে, গ্যাসটা হচ্ছে হাতে দেশলাই, যে এক্ষুনি একটা বিপদ ঘটে যেতে পারে স্যার।
হাতে দিসলাই। হুম, তারপর দাদা এসব মাই চাইল্ড দাও দাও দাও, ম্যাচ বক্সটা আমাকে দাও, ম্যাচ বক্সটা আমাকে দাও, না না, বাস এতটুকু।
শুনছেন? ওটা রেখে দিন, ওটা রেখে দিন, দেশলাইটা রাখুন।
ওকে চলো। হ্যাঁ বইটা দেখি, তাকিয়ে আছিস?
এরকম করবেন না প্লিজ, আমার কথাটা শুনুন।
হুম হুম, আস্তে আস্তে দিবি আর কি, ওটা দিন দিন দাদা, তুমি আস্তে আস্তে এবার সরে যাচ্ছ।
ওটা দিন, ওটা দিন স্যার, ওটা দিন।
হ্যাঁ দিন, কাছে গেলি, কাছে গেলি, কাছে গেলি, দিন ওটা আমার।
ও আচ্ছা, ফার্স্টে এটা করবো।
হ্যাঁ সাজিয়েছিস, দিন বলে হাতে ধরবি, ওখানে কাট। ওকে চলো।
আচ্ছা, এরকম করবো ফার্স্টে।
হুম,
আচ্ছা, এদের বললো না অন্য এরা আছে এখানে না?
না এখন নেই, এখন নেই, বেরিয়ে গেছে। রেডি? আচ্ছা দীপা তুই ঢুকে দাঁড় করে আসুন আসুন দাঁড়ান বলে এই দাঁড়িয়েছে লাস্ট। এগুলো তোদের কম্প্যাক্ট ব্লকে হয়ে গেছে। এখন মাস্টারের শটে দাদা তুমি ওখান থেকে বলেছো উনি ওকে তুমি ঘরে নিয়ে যাও, দুবার বলেছো, ও না উত্তর পায়নি কারণ ও তাকিয়ে আছে এর দিকে আর কি, ঠিক আছে? ওখান থেকে দাস বলেছে যে এতবার করে ডাকার পর সাড়া দিচ্ছে না কেন,
মিসেস দাস বলার পরে আবার বলছি,
আবার বলছো হ্যাঁ হ্যাঁ, ওটা মিসেস দাস বলাটা অব্দি টাইট হয়ে গেছে। এখান থেকে তোমার শটটা যাবো এখান থেকে উর্মি, হ্যাঁ আবার বলছো হ্যাঁ।
আবার বলছি আর।